প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামে হিংসার পরিণাম ভয়াবহ। প্রিয় দর্শক, আমরা বর্তমান সমাজে দেখতে পাই মানুষ মানুষকে হিংসা করে। এমনকি কোনো মানুষ যদি সে ভালো কিছু করে তার দেখে মানুষ হিংসা করে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি অন্যের প্রতি হিংসা করা মানে নিজের ক্ষতি করা? এমনকি অন্যের জন্য যে ক্ষতি সাধন করবে সেই ক্ষতি নিজের উপর এসে পড়বে। তাই এই ভিডিওতে এ সম্পর্কে কিছু আলোচনা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পর অবশ্যই শেয়ার করে সব মুসলমানকে সতর্ক করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মুসলমান জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, মানুষ আশরাফুল মখলুকাত তথা সৃষ্টির সেরা জীব। ইসলাম ধর্মে মানুষের সম্মান মর্যাদা উচ্চসনে, আর ইসলাম হলো সত্য ও সুন্দর ইনসাফের ধর্ম। এ ধর্মে আছে পরস্পর শ্রদ্ধা, ভালোবাসা ও মানবতা। সবাইকে ভালোবাসতে ইসলামের সৌন্দর্য। কাউকে অধিকার বঞ্চিত করা, হেয় করা, তুচ্ছ করা, হিংসা করাকে ইসলাম সমর্থন করে না। কারো ভালো কিছু দেখে অসহ্য বোধ করা বা তার অকল্যাণ কামনা করা কিংবা সেই ব্যক্তির ভালো বিষয়টি ধ্বংস চাওয়া, কৌশলে ধ্বংস করাকে হিংসা বিদ্বেষ বলে। একজন মুমিন কখনোই আরেক ভাইয়ের ভালো ও কল্যাণের বিষয় দেখে অসহ্য বোধ কিংবা হিংসাতুর হতে পারে না। এতে করে যে পরকালের নিজের ক্ষতি সাধিত হবে। অন্যের সুখ, শান্তি ও ধন সম্পদ বিনষ্ট বা ধ্বংস করে নিজে এর মালিক হওয়ার বাসনা দুষ্টু মানুষের থাকে। আরবিতে একে হাসাদ বা হিংসা বলা হয়। ইসলাম ধর্মে অন্যের প্রতি হিংসা করাকে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। দুষ্ট মানুষের চরিত্রে যেসব খারাপ দিক আছে তার মধ্যে হিংসা বিদ্বেষ অন্যতম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেকিকে এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে, অর্থাৎ জ্বালিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পরস্পরকে হিংসা করো না, একে অপরের প্রতি বিদ্বেষ ভাব রেখো না, একজন আরেকজনের থেকে আলাদা হয়েও না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। প্রতিহিংসার কত বড় গুনাহ তা বোঝাতে গিয়ে ইমাম গজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, পৃথিবীতে সর্বপ্রথম পাপ হলো হিংসা। বাবা আদম আলাইহিস সালামের মর্যাদা দেখে তার প্রতি ঈর্ষান্বিত হয় ইবলিশ। ঈর্ষা ও হিংসা থেকেই ইবলিশের মনে জন্ম নেয় অহংকার, আর অহংকারের কারণেই সে আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করে, ফলে সে চিরদিনের জন্য অভিশপ্ত ও মরদুদ হয়ে যায়।
এরপর ইমাম গাজ্জালি আরেকটি বর্ণনা করেন। তিনি লেখেন, একবার মুসা আলাইহিসসালাম দেখলেন এক ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় বসে আছেন। তিনি ভাবলেন, এ ব্যক্তি নিশ্চয়ই খুব বুজুর্গ লোক হবে, তাই তার এত মর্যাদা। মহান আল্লাহকে তিনি বললেন, হে আল্লাহ, এ ব্যক্তির নাম ঠিকানা কি? আল্লাহ তাআলা তার পরিচয় না বলে বললেন, মুসা, এ লোক কোন আমলের দ্বারাই এত মর্যাদা পেয়েছে জানো? সে কখনো কারোর প্রতি ঈর্ষা ও বিদ্বেষ ভাব পোষণ করেনি, তাই আমার কাছে সে এত বড় মর্যাদা পেয়েছে। অন্যের ভালো দেখে অন্তর জ্বালায় ভোগা, তার ক্ষতি সাধন করা মুনাফিকের চরিত্র। আর এমন পরিবেশে মুমিনের কর্তব্য হলো ধৈর্য অবলম্বন করা। মহান আল্লাহ বলেন, তোমাদের ভালো কিছু হলে তারা কষ্ট পায়, আর তোমাদের কোনো বিপদ দেখলে তারা আনন্দিত হয়। এমন পরিস্থিতিতে তোমরা অবশ্যই ধৈর্যের সঙ্গে এবং তাকওয়ার সঙ্গে কাজ করবে, তাহলে তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরান 120। পাশাপাশি আরেকটি কাজ করতে হবে, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলুন, আমি হিংসুকের হিংসা থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে। সূরা ফালাক 5। সবসময় আল্লাহর কাছে এভাবে আশ্রয় প্রার্থনা করতে হবে। কারো ভালো কিছু দেখে তা নিজের জন্য কামনা করা ক্ষতির নয়, যদি এতে অন্যের জন্য অমঙ্গল কামনা করা না হয়। বরং ইবাদত ও আমলের ক্ষেত্রে এমন মনোভাব খুবই প্রশংসনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে এর প্রমাণ পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই ব্যক্তি ছাড়া আর কারো জন্য হিংসা জায়েজ নেই। প্রথম সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন এবং আল্লাহর পথে দান করার জন্য তাকে নিয়োজিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, তিন ব্যক্তির গুনাহ মাফ হয় না, তার মধ্যে একজন হচ্ছে অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যক্তি। হিংসা বিদ্বেষের কঠিন পরিণতি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার মানুষের আমলগুলো প্রেস করা হয় এবং সব মুমিন বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু যাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ ও দুশ্মনী আছে তাদের ক্ষমা করা হয় না। তাই আসুন আমরা সবাই নিজেরা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকব আর মনকে ও হিংসা বিদ্বেষ থেকে পবিত্র রাখব। মহান আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।